High প্রিয় শিক্ষার্থীরা হাই প্রিয় শিক্ষার্থীরা আজকে আমরা ডিময়ভার সূত্র ব্যবহার করে একটি গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। গাণিতিক সমস্যাটি হচ্ছে one plus cos theta plus i sine theta whole to the power n plus one plus cos theta minus i sine theta whole to the power n is equal to two to the power n plus one cos n theta by two cos theta by two whole to the power n. এটা আমরা প্রমাণ করব বা দেখাবো। এইখানে দুইটা পার্ট আছে, দুইটা পার্টকে আমরা আলাদা আলাদাভাবে দুইবারে মান বাহির করব। এখানে এখানে one plus cos theta plus i sine theta is equal to, এখানে যদি cos theta plus i sine theta থাকতো তাহলে আমরা ডিময়ভার সূত্র ব্যবহার করে ফেলতাম। ডিময়ভার সূত্রটা হচ্ছে cos theta plus i sine theta whole to the power n is equal to cos n theta plus i sine n theta, এটা ব্যবহার করে ফেলতাম। এখানে যেহেতু ওয়ান প্লাস তাই ব্যবহার করতে পারছি না, আর ওয়ান প্লাস এখানে এমন কিছু সূত্র ব্যবহার করতে হবে যাহাতে শুধু এখানে সাইন এবং কস হয়। সাইন আর কস হলে হবে না, সাইন এবং কসের যে থিটা কোণের মান আছে, দুইটা কোণের মান সেম সেম হতে হবে, ঠিক আছে? যদি সেম সেম হয়, আমরা সূত্র জানি, এই সূত্রগুলো একটু দেখো। One plus cos two theta is equal to two cos square theta. এখানে তো এখানে কস টু থিটা নেই, এখানে শুধু ওয়ান প্লাস কস থিটা আছে। তাহলে ওয়ান প্লাস কস থিটা সমান কি লেখা যায়? আমরা লিখব ওয়ান প্লাস কস থিটা, এটাকে যদি লিখি one plus cos two theta by two, এখানে থিটার মান হচ্ছে কত, সরি এখানে পাই না থিটা বাই টু, এখানে cos theta cos two theta, থিটার মান হচ্ছে থিটা বাই টু। আমরা যেহেতু one plus cos two theta সমান টু কস স্কোয়ার থিটা, তাহলে এখানে one plus cos two theta সমান two cos square theta, theta হচ্ছে থিটা বাই টু, ঠিক আছে? আর একটা সূত্র এখানে তোমরা ইয়ে করে রাখবা, ক্যালকুলাস অনেক জায়গায় এই সূত্রটার ব্যবহার করতে হয়। One minus cos two theta two sine square theta, ঠিক আছে? কিন্তু এখানে লেখা থাকবে ওয়ান মাইনাস কস থিটা, এটাকে আমরা লিখব one minus cos two theta, theta থিটার মান হবে থিটা বাই টু, তাহলে one minus cos two theta মানে টু sine square theta, আর থিটার মান এখানে থিটা বাই টু। আর একটা মান হচ্ছে, সূত্র হচ্ছে সাইন টু থিটা সমান two sine theta cos theta. তবে এইভাবে থাকবে না, আমাদের থাকবে সাইন থিটা। সাইন থিটারে আমরা কি করে নেব, সাইন টু থিটা বানিয়ে নেব, সাইন টু থিটা। তাহলে লিখব two sine theta cos theta. ঠিক আছে, এই তিনটা সূত্র আমাদের করতে হবে। তোমরা এভাবে বিস্তারিত মনে রাখতে পারো। আর আমি বিশেষ করে one plus cos theta, one minus cos theta বা সাইন থিটা থাকলে সরাসরি সবসময় ওয়ান প্লাস কস থিটা বা ওয়ান মাইনাস কস থিটা অথবা শুধু সাইন থিটা এগুলাই থাকে, তারপরে এগুলা নিতে হয়। ঠিক আছে, আমি one plus cos theta, one minus cos theta এবং সাইন থিটাকে আমি এইভাবে না মনে রেখে আমি সরাসরি এটা বলবো, তোমরা সরাসরি এভাবে মনে রাখবা। ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two, one minus cos theta is equal to two sine square theta by two, sine theta সমান two theta by two cos theta by two. আর ওইভাবে মনে রাখতে পারো, এটা তোমার ব্যক্তিগত বিষয়। আমি অঙ্ক করলে যদি ওয়ান প্লাস কস থিটা থাকে তাহলে আমি সরাসরি two cos square theta by two বসিয়ে দেবো। তাহলে এখানে কত আছে, ওয়ান প্লাস কস থিটা, তাহলে লিখবো two cos square theta by two plus i, যেহেতু এখানে থিটা বাই টু হয়েছে থিটা কসের সাথে, তাহলে সাইনের সাথেও যে থিটাটা আছে এই থিটাকে থিটা বাই টু লিখতে হবে, না হলে ডিময়ভার সূত্র কি করব না, ব্যবহার করতে পারবো না, কারণ ডিময়ভার সূত্রই হচ্ছে cos theta plus i sine theta, মানে দুই জায়গায় থিটা সেম সেম লাগবে। যেহেতু এখানে ওয়ান আমাদের বাদ দিতে গিয়ে যেহেতু থিটা বাই টু আসছে, তাহলে এখানে সাইনকে থিটা বাই টুতে রূপান্তর করতে হবে কোণের, সাইনের কোণকে। তাহলে আই তো আছে, আর সাইন থিটা সমান two sine theta by two cos theta by two, এখানে কস থিটা বাই টু, এখানে cos square theta by two, এখানে আমরা টু টু আছে, টু কমন নিলাম, কস থিটা বাই টু যদি কমন নিই, cos theta by two plus i sine theta by two. ঠিক আছে, কমন নিলাম। এখানে ছিল কত এটা লিখে নেই, one plus cos theta plus i sine theta, এর পাওয়ার কত ছিল whole to the power n. এখন আমি উভয় পক্ষে power whole to the power n নিয়ে নেব, one plus cos theta plus i sine theta whole to the power n two cos theta by two cos theta by two plus i sine theta by two, second bracket দিয়ে নেই, whole to the power n, উভয় পক্ষে পাওয়ার এন নিলাম, উভয় পক্ষে যদি পাওয়ার এন নেই two to the power n cos theta by two whole to the power n, কারণ টু এর উপর পাওয়ার দিতে হবে, কস থিটা বাই টু উপর পাওয়ার দিতে হবে, এখানে তো আর ডিময়ভার সূত্র পড়তাছি, এখানে এখানে পড়বে, তাহলে একটা লাইন বাড়াই দিই, cos theta by two plus i sine theta by two whole to the power n. এখন হচ্ছে cos theta plus i sine theta whole to the power n, এখানে থিটা যেটা ছিল সেম সেম দুই জায়গায়, তাহলে এখানে ডিময়ভার সূত্র আমরা ব্যবহার করতে পারবো। তাহলে two to the power n cos theta by two whole to the power n cos theta plus i sine theta whole to the power n যে কথা cos n theta plus i sine n theta, ঠিক আছে, সূত্র ব্যবহার করে ফেললাম। বা two to the power n cos theta by two whole to the power n, এটা একটু গুণ করে নেই, cos n theta by two plus i sine n theta by two, এটাকে আমরা এক নং দিয়ে, আমরা তো আর কোনো কিছু পারতাছি না, সর্বোচ্চ লেভেলে যা বিস্তার করার বিস্তার করে নিয়েছি। One plus cos theta plus i sine theta whole to the power n, এটাকে এক নং সমীকরণ দেব। এখন আবার বাকি অংশটুকু নিয়ে কি করব, আমরা কাজ করব, একটু মুছতে হবে, এক নং সমীকরণটা থাক, দ্বিতীয় অংশ তোমার একদম সেম সেম, কোনো পরিবর্তন নয়, শুধু প্লাসের জায়গায় শুধু মাইনাস দিবা, আবার আবার লিখলে হবে, লিখে ফেলে আবার one plus cos theta minus i sine theta, bracket দেওয়ার দরকার নেই, এটার সূত্র তো ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two minus i sine theta সমান two sine theta by two cos theta by two, ঠিক আছে। এখানে টু কস থিটা, এই যে টু কস থিটা কমন নিই, কমন নিলে two cos theta by two যদি কমন নিই, cos theta by two minus i sine theta by two, এটা এই পাশে লিখে নিই, কোনো সমস্যা নেই। One plus cos theta minus i minus i sine theta is equal to, এখন উভয় পক্ষে পাওয়ার কত নেব, এন আছে, এন নেই, উভয় পক্ষে যদি পাওয়ার এন নেই, one plus cos theta sorry minus i sine theta whole to the power n is equal to two cos theta by two, cos theta by two minus i sine theta by two second bracket whole to the power n, ঠিক আছে? তাহলে টু এর উপর power n cos theta by two এর উপর power n cos theta by two minus I sine theta by two এর পাওয়ার এন, ঠিক আছে? সবার উপরে পাওয়ার এন এন দিয়ে দিলাম। এখন cos theta plus i sine theta বা কস থিটা, এখানে কিন্তু মাইনাস ওই পাশে লেখে, এটা কোনো cos theta plus i sine theta, যে কথা cos theta minus i sine theta, যেহেতু কস এবং সাইনের সাথে প্লাস থাকা মাইনাস থাকা এটা এখানে কোনো বিষয় না, কারণ আমরা বিয়োগবোধক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে মাইনাস থাকলেও এটাও এখানে মাইনাস হয়েছিল। এরপরে কস মাইনাস থিটা সমান কস থিটা আর প্লাস সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা, প্লাস করে লিখলে এখানে প্লাস মাইনাস নিয়ে সমস্যা নাই, যেহেতু থিটা সেম সেম আছে, এর পাওয়ারটা এদের কোণের সাথে কি করা যাবে, গুণাকারে লেখা যাবে। তাহলে গুণাকারে লিখে নেই two to the power n cos theta by two whole to the power n cos n theta by two minus i sine n theta by two, ঠিক আছে? কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ। এখানে একটু লিখে সুতরাং one plus cos theta minus i sine theta whole to the power n is equal to এত। তাহলে এক এবং দুই নং সমীকরণ যোগ করে দিই, যদি যোগ করে দিই তাহলে আমাদের যে প্রমাণটা দেখাইতে হবে প্রমাণের বাম পক্ষ এই যে one plus cos theta plus i sine theta whole to the power n, O N তো এখানে মুছে গেছে, n plus one plus cos theta minus i sine theta whole to the power n, এই দুইটা যোগ করলে ওইটা হবে। তাহলে এই দুইটা যেহেতু আমাদের এসে পড়ছে বাম পক্ষে, তাহলে আমরা দেখি যোগ করে ওইটা কি হয়। এখন সমীকরণ এক ও দুই যোগ করে পাই, তাহলে লিখব এখন সমীকরণ এক ও দুই নং যোগ করে পাই, এক ও দুই নং যোগ করে পাই। তাহলে বাম পক্ষ বাম পক্ষের সাথে, ডান পক্ষ ডান পক্ষের সাথে, one plus cos theta plus i sine theta whole to the power n one plus cos theta minus i sine theta whole to the power n, বাম পক্ষ বাম পক্ষ, এখন ডান পক্ষ করব two to the power n cos theta by two whole to the power n cos n theta by two plus I sine n theta by two, এর নিচে লিখি plus two to the power n cos theta by two whole to the power n cos n theta by two minus I sine n theta by two. ঠিক আছে, যদি এ হয় আর ডান পক্ষে দেখা যাচ্ছে এই বিষয়টা কি কমন আকারে আছে, যেহেতু কমন আকারে আছে আমরা কমন নিব, কমন নিয়ে দেখি কি হয়, কমন নিয়ে দেখি কি হয়। তাহলে কমন যদি নেই two to the power n cos theta by two whole to the power n যদি কমন নিয়ে নেই তাহলে এটা থাকবে আর এটা, তাহলে cos n theta by two plus I sine n theta by two plus cos n theta by two minus I sine n theta by two, এটা মাইনাস এটা প্লাস কাটা গেছে, তাহলে two to the power n cos theta by two whole to the power n, cos এবং cos দুইটা, তাহলে two cos n theta by two. ঠিক আছে, এখানে টু এর পাওয়ার ওয়ান, এখানে টু এর পাওয়ার এন, যেহেতু গুণাকারে আছে, চলক যদি গুণাকারে থাকে তাহলে তার পাওয়ার কি হয়, যোগ হয়, তাহলে two to the power n plus one n plus one cos theta by two whole to the power n, আর থাকতেছে cos n theta by two. এখন উত্তর কি বলছে, উত্তর এটা আগে, তাহলে এটা লিখি two to the power n cos n theta by two R cos theta by two whole to the power n, তাহলে এটা কত সমান, এটা সমান, সুতরাং লিখে ফেলি, সুতরাং one plus cos theta plus I sine theta whole to the power n one plus cos theta minus I sine theta whole to the power n is equal to এত কি দেখানো হলো, দেখানো হলো, দেখানো হলো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।